নতুন নতুন আর কিছু ইউনিক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদের ভিন্নভাবে koi macher jhol। koi মাছের দিয়ে এই রান্নাটা করার পরে খেতে খুবই অসাধারণ লাগে, আর খাওয়ার পরে আমি শেয়ার না করে থাকতে পারলাম না আপনাদের সাথে। চলুন তাহলে শেয়ার করি। এত মজাদার আর মাত্র দুইটা উপকরণ সবজি দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি করা যাবে। মাছটাকে একটু সামান্য মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর এখানে সবজিটাও কেটে নিয়েছি। অনেকেই মাছটাকে ভেজে রান্না করে না, কিন্তু আমার মনে হয় মাছটাকে ভেজে রান্না করলে বেশি মজাদার হয়। koi mach ভাজার পরে এটার ফ্লেভারটা আরও ভালো লাগে খেতে। মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, আর মাছের যে ভাজা তেলটা ছিল সেটাই ইউজ করব রান্না করার জন্য। তবে আমি সামান্য আরেকটু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আর এই রান্নাটা করার জন্য পেঁয়াজটা কিন্তু খুব বেশি ফ্রাই করা লাগবে না, একটু ব্রাউন কালার হলেই আমি এখানে 1 চামচের মতো আদা রসুন বাটা, 1 চামচের মতো লবণ আর হলুদ গুঁড়ো 1 চামচের মতো, মরিচ গুঁড়ো 1 চামচের মতো, ধইনা হাফ চামচের মতো, আর অবশ্যই সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। বরবটি দিয়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম ভাজি খাই, কারণ এই সবজিটা খুবই লাইট হয় আর ভাজি খেতেও অনেক ভালো লাগে। সেই জন্য তরকারিতে যখন আপনি এই সবজিটা অ্যাড করবেন তখন কিন্তু একটু পরে অ্যাড করবেন, কারণ এখানে প্রথমে আলুটাকে একটু সেদ্ধ করে নিব। আলুটাকে ভালো করে পানি দিয়ে একটু কষিয়ে ঢেকে রাখবো। আলুটাকে আগে সেদ্ধ করে নিলে ভালো হয়, মানে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে বেশ ভালো হয়। আর বরবটিটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এই জন্য পরে বরবটি অ্যাড করেছি। এই জন্য বরবটিটা অ্যাড করেও কিন্তু আমি মশলার সাথে সামান্য একটু কষিয়ে নিব, মানে মশলার সাথে যাতে সবজিটা একটু কষিয়ে নিলে ভালো হয়, কারণ বরবটির কিন্তু একটা এক্সট্রা স্মেল থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তারপর আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিয়ে মাছগুলো অ্যাড করে দেব। আর এই রান্নাটা হতে কিন্তু মাত্র আর 5 থেকে 10 মিনিট লাগবে সময়, কারণ হচ্ছে এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের খুবই মজাদার হয় এই রান্নাটা। আমার কাছে বিশেষ করে koi মাছের এই ঝোলটা খেতে শীতকালে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কখন কখন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। মাছগুলো অ্যাড করে দিয়ে আমি ঢেকে দিয়েছি 5 থেকে 10 মিনিটের জন্য হাই জালে। আর পানিটা একদমই অল্প, যার কারণে শুকিয়ে যেতে খুব বেশি সময় লাগবে না। শেষে সামান্য ভাজা জিরা গুঁড়া অ্যাড করে দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তবে এটা ঝোলটা আর একটু শুকিয়ে নেব, খুব বেশি শুকাবেন না আবার, কারণ যখন আপনি তরকারিটা ঠান্ডা হবে তখন কিন্তু ঝোল আরও শুকিয়ে যাবে। এই তো রান্নাটা হয়ে গেল, এখন কিন্তু সার্ভ করে নিব। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বাসায় ট্রাই করার পরে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগে। আমার কাছে বরবটি দিয়ে এই রান্নাটা করার পরে খুবই ভালো লেগেছে। মজার মজার আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর আজকের রান্না নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন।